আম্মু এদিকে আসো।
সে যখন খালার সাথে খেলে।
আম্মু দেখি তোমাকে জামাটা পরে কিরকম লাগতেছে। এই তো ভালো লাগতেছে মা, বকা বকা লাগতেছে, বকা বকা। আম্মু রে তোমাকে বকা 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 লাগতেছে আম্মু। ইস আমার আম্মু, আম্মুরে জামাটা কত সুন্দর মানাইছে না আম্মু, তোমাকে খুব ভালো লাগতেছে দেখতে। আম্মু এদিকে আসো। সে আবার কথা শুনলে কি সুন্দর করে লেজটা নাড়া দেয়, সাড়া দেয়।
হুম।
আম্মু রে তোমাকে সুন্দর লাগতেছে আম্মু জামাটায়। দেখো এদিক তাকা তাকা তাকা, তোমাকে এরকম নাইস নাইস লাগতেছে। দেখো মা এরকম নাইস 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 লাগতেছে, এদিক তাকাও, এই যে নাইস নাইস লাগতেছে। আসো আমার ধারে আসো। দেখেছো তাকে জামা পরলে কত সুন্দর লাগে। আমার কিউটি কিউটি মেয়ে, দেখে আসো আম্মা, দেখি দেখি দেখি, আসো মা, আম্মু এদিকে আসো। কি সুন্দর লাগতেছে আম্মুটা রে মা। আসো আসো আসো, ভালো লাগতেছে তোমার দেখতে, আসো। আমার ফটো শুট করতে হবে মেয়েটাকে নিয়ে। আসো মা, আসো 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 বাবু, আসো আসো। এই মাথায় ক্লিপ দেবা? আসো একটু ক্লিপ দিয়ে দি মাথায় এবার। আমরি তোমার ক্লিপ দিয়ে সুন্দর লাগবে না একটু? আসো একটু ক্লিপ দিয়ে দিয়ে আসো। দেবো না? আয়।
এ হবে তোর।